আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। আজকে আমরা শুনব নাপাক অবস্থায় থাকলে কবরে কত কঠিন আযাব হতে পারে তার বিস্তারিত আলোচনা। আলোচনা করবেন ভারতের এক islamic স্কলার মাওলানা Abdullahil Maruf Saheb.
আগে আগে আসুন না বাপ আমার, বাবা বাইরে যারা দাঁড়িয়ে আছেন ভেতরে ঢুকে পড়ুন বাবা। বাপেরা খুব গুরুত্বপূর্ণ কথা গো বাপ, সোনার লোকের অভাব, সোনার লোকের অভাব, গুরুত্বপূর্ণ কথা তো, সোনার লোকের অভাব। তাই আপনাদের হাতে ধরে বলছি, ডিস্টার্ব করবেন না। চলুন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে কি দেখলেন মেরাজের রাতে, জাহান্নামায় কি দেখলেন মেরাজের রাতে, দুটো কথা শুনে নিন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জান্নাতের ভিতরে হাঁটছিলেন তখন হঠাৎ একজনের জুতোর আওয়াজ শুনতে পেলেন। জুতোর আওয়াজ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করলেন কি, চিন্তা করছেন যে জান্নাতের ভিতরে জুতোর আওয়াজ কার রে? নবীজি বলছেন, ঘুরে তাকিয়ে দেখি সামিতু খসখসাতান আমামি ফিল জান্নাতি ফাইজান বেলালুন, বেলালের জুতোর আওয়াজ। মুসলমানের বাচ্চা সুবহানাল্লাহ এটি জোরেও বলতে পারলেন না। বেলালকে ইসলামের প্রথম মুয়াজ্জিন। মুয়াজ্জিন কাদের বলে জানেন তো? যারা আজান দেয়। ইসলামের প্রথম মুয়াজ্জিন হলো বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেলালের জুতোর আওয়াজ। নবীজি তো অবাক হয়ে গেলেন, বেলালের জুতোর আওয়াজ। এই মা বোনেরা ভালো করে শুনে নাও, বেলালের জুতোর আওয়াজ। নবীজি করলেন কি, পৃথিবীতে এসে বেলালকে জিজ্ঞাসা করলেন, বেলাল পৃথিবীতে কি এমন কাজ করেছো বলো, তোমার জুতোর আওয়াজ আল্লাহ পাক জান্নাতে আমাকে শুনিয়েছে। বেলাল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তেমন কিছু করতে পারি না, দুটো কাজ করি। কটা? দুটো। এই বাবাজিরা, যুবক ভাইরা শুনে নিন, এই দুটো কাজ আপনারা করুন। এক নাম্বার বেলাল বলছে, আমি বেলাল জীবনে কোনোদিন নাপাক অবস্থায় থাকি না। কি অবস্থায়? নাপাক অবস্থায় থাকি না, সবসময় পাক পবিত্র থাকি। দেহ থেকে যখন নাপাক বের হয়ে যায়, আমি হয় অজু নয় তায়াম্মুম নয় গোসল করে পাক হয়ে যাই।
নাপাক অবস্থায় জীবন যাপন করি না, এক নাম্বার। নবীজি জিজ্ঞাসা করলেন কেন? বলছে, ইয়া রাসূলুল্লাহ, নাপাক অবস্থায় যদি আমি মারা যাই আল্লাহর কাছে কি জবাবটা দেব? আর আমাদের মধ্যে এমন লোক আছে এখানে বসে আছে, রাত 12টার সময় স্বামী স্ত্রী নাপাক হয়েছে, সারা দিন মাঠ ঘুরে বাজার ঘুরে পরের দিন বেলা 12টার সময় গোসল করে পাক হচ্ছে, তাও আবার গোসলের ফরজ আদায় করে না। এক নাম্বার গড়গড়া সহ কুল্লি করা, দুই নাম্বার নাকের নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছানো, তিন নাম্বার সারা শরীরটা ভালো করে ধৌত করা। এই হলো গোসলের ফরজ। এই তিনটেই অনেকে আদায় করে না। নাপাক অবস্থায় কোনোদিন থাকবেন না, বসবেন না। এক মিনিট যদি আপনি নাপাক অবস্থায় থাকেন, আপনাকে মনে রাখবেন ওই অবস্থায় যদি মৃত্যু হয়ে যায় কি জবাব দেবেন? এখানে অনেক মানুষ বসে আছেন নাপাক অবস্থায়। এজন্য jalsa যখন দেবেন ওই গেটে লিখে দেবেন, ওই জলসার গেটে লিখে দেবেন, এই মসজিদের গেটে, বিনা অজুতে প্রবেশ নিষেধ। নাপাক অবস্থায় থাকলে কি হয় দেখি। আল্লাহর নবী একদিন, ঘটনাগুলো শুনে রাখুন, আল্লাহর নবী একদিন কিছু সাহাবীকে নিয়ে দুই কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছে। কবরস্থানের দুটো কবরের মাঝখান দিয়ে যাচ্ছেন, দুটো কবরের পাশ দিয়ে নবীজি যাচ্ছেন। হঠাৎ নবীজি করলেন কি, সাহাবীদের বললেন, এই তোমরা দাঁড়াও, সব দাঁড়িয়ে যাও, কবরের সামনে দাঁড়িয়ে যাও। সব দাঁড়িয়ে গেল। একটু কবর জিয়ারত করো। কিছু বুঝতে পারছেন আমার ভাষা? কবর জিয়ারত করলেন। সামনে ছিল খেজুর গাছ, দুটো খেজুর গাছের ডাল কেটে দুটো কবরে পুঁতে দিলেন। দিয়ে বললেন, নবীজি চলো। তখন দু একজন সাহাবী জিজ্ঞাসা করছেন, হে নবী, আপনি হঠাৎ কবরে খেজুর গাছের ডাল কেন পুঁতলেন আর কবর জিয়ারত করলেন কেন? নবীজি বললেন, শোনো, এই দুই কবরে কঠিন আযাব হচ্ছে। আমি আল্লাহ আমাকে দেখাচ্ছেন, আমি দেখতে পাচ্ছি দুটো কবরে কঠিন আযাব হচ্ছে। তো সাহাবীরা বলছে, কি এমন কাজ করেছিল ইয়া রাসূলুল্লাহ, ওই দুজনের কবরে আযাব হচ্ছে? নবীজি বললেন, শোনো, এক নাম্বার লোকটা করতো কি জানো? পৃথিবীতে পেশাব ফিরে পানি নিত না, নাপাক অবস্থায় জীবন যাপন করত। এই যুবক ছেলেরা, অনেক ছেলে আছে পেশাব ফিরে পানি নেয় না, ঠিক না বেঠিক?
খবরদার নয়, পেশাব ফিরে পানি নেবে, নাপাক অবস্থায় থাকবে না। দুই নাম্বার লোকটা করতো কি, নামিমা বলে একটা শব্দ আছে, নামিমা, পরনিন্দা পরচর্চা করে করে বেড়াতো। কিছু লোক আছে দেখবেন পরনিন্দা পরচর্চা করে। লোকে কি হয়েছে, কি দেখেছে, কি শিখেছে এটা বড় কথা নয়, তুমি নিজে কি হয়েছো, কি দেখেছো, কি শিখেছো এটাই বড় কথা, ঠিক না বেঠিক? খালি পরনিন্দা পরচর্চায় লিপ্ত, হিংসা করাতে লিপ্ত সবসময় কিছু মানুষ আছে। খবরদার বাপেদের অনুরোধ করে বলে যাচ্ছি, মা বোনেদেরকে বলে যাচ্ছি, হিংসা করবেন না, হিংসা করবেন না, এটা মাথায় রাখুন।